আমি advocate Anjumanara Lima, Bangladesh supreme court. আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো, এই বিষয়টা নিয়ে সেভারাল টাইম আমার আগেও কথা বলা হয়েছে, বাট আমি আজকে কথা বলার কারণটা হচ্ছে আমি ইদানিং দেখছি যে এই বিষয়টা নিয়ে এখনও না হেজিটেশনটা কোনোভাবেই না মানুষের দূর হচ্ছে না। এখনও একটা বদ্ধমূল ধারণা সবার মধ্যে রয়ে গেছে যে একটা মেয়ে যদি ডিভোর্স দেয় তাহলে সে কাবিনের টাকাটা পাবে কিনা। এই প্রশ্নটা আমি সপ্তাহে কম বেশি দুই তিনজন আমাকে ফোন করেন এবং আমার কাছ থেকে ডিটেলসে জানতে চান। আমি তাদেরকে উদ্দেশ্য করে এবং আমার বাকি অন্য সব লিসেনাররা যারা আছেন, ভিউয়ার্সরা যারা আছেন, তাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি যে আমাদের শুরুতে যখন আমাদের এই আইনটা ছিল তখন কিন্তু নিয়মটা ছিল যে যদি কোনো হাজব্যান্ড তার ওয়াইফকে ডিভোর্স দেয় তাহলেই শুধুমাত্র ওয়াইফ ইয়াটা পেত, কাবিনের টাকাটা পেত। বাট খুব রিসেন্ট না হলেও অনেক দিন ধরে কিন্তু আমাদের আইনটা চেঞ্জ হয়েছে। এখানে যদি কোনো ওয়াইফ কোনো কারণে যদি তার হাজব্যান্ডের সাথে সে অ্যাডজাস্ট করতে না পারে বা তার বৈবাহিক সম্পর্ক সে কন্টিনিউ করতে না পারে, সে যদি ডিসিশন নেয় যে সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিবে, তাহলে তার এবং তার পরিবারের মেম্বাররা যারা আছেন তাদের কারোরই এটা ভাবার কোনো অবকাশ নেই যে মেয়েটা ডিভোর্স দিলে মেয়েটা আসলে কাবিনের টাকাটা সে পাবে না। কাবিনের টাকাটা সে পাবে যদি মেয়েটা নিজেও ডিভোর্স দেয়। মেয়েটা যদি, আমি বলি, একটা মেয়ে যদি একটা ডিভোর্সের অ্যাপ্লিকেশন ফাইল করে, সাত ধারায় যদি নোটিশ দেয়, তাহলে মেয়েটা ডিভোর্স দেওয়ার পরে ডিভোর্সের প্রসেসটা কন্টিনিউ থাকা অবস্থায় সে তার হাজব্যান্ডের কাছ থেকে তার তিন মাস ইদ্যৎকালীন সময়ের যে ভরণপোষণের টাকা সেটা এবং তার কাবিনের টাকাটা সে কিন্তু ক্লেম করতে পারে। আর যদি এমন হয় যে তাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে ডিভোর্সটা হচ্ছে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখে থাকি যে হাজব্যান্ড ওয়াইফরা এটা নিয়ে কথাবার্তা বলে ডিভোর্সের টাকাটা তারা আগে রিকভারি করে তারপর নোটিশটা আসলে দিয়ে থাকেন। কিন্তু সব ক্ষেত্রে তো বিষয়টা আসলে এত স্মুথ বা এত ইজি হয় না। অনেক ক্ষেত্রে বিষয়টা অনেক জটিল দিকে বা মামলা মোকদ্দমার দিকে আগিয়ে এগিয়ে যায়। তাদের জন্য আমি বলবো যে কেউ যদি ভাবেন যে আসলে আপনি বৈবাহিক সম্পর্কটা রাখবেন না, বাট আপনার ফ্যামিলি হয়তো বা মেয়ের ফ্যামিলি আপনারা ভাবছেন যে আমার মেয়ে যদি ডিভোর্সটা দিয়ে দেয় তাহলে ডিভোর্সের কাবিনের টাকাটা তো সে পাবে না, আমি সেই ফ্যামিলিকে উদ্দেশ্য করে বলছি যে আপনার মেয়ের এই কাবিনের টাকাটা হলো তার কোরআনিক হক। এটা কোরআনিকভাবে তাকে হকটা আমাদের সৃষ্টিকর্তা তাকে দিয়েছেন। সো এটা নিয়ে আমাদের আসলে ওয়ারিড হওয়ার কিছু নাই। যদি সে ডিভোর্সের নোটিশটা দিয়ে থাকে বা ডিভোর্স দিবে চিন্তা ভাবনা করে, তাহলে সে অবশ্যই তার হাজব্যান্ডের কাছ থেকে সে তার কাবিনের টাকাটা ক্লেম করতে পারে। যদি ক্লেম করার পরে সে ইজিলি তার হাজব্যান্ডের কাছ থেকে টাকাটা না পায়, তাহলে সে কিন্তু পারিবারিক আদালতে এই কাবিনের টাকাটার জন্য সে কিন্তু একটা পিটিশন স্যুট ফাইল করতে পারে। এটা নিয়ে আসলে কোনো রকমের কোনো সন্দেহ বা কোনো কিছু কনফিউশন কোনো কিছু থাকারই আসলে কোনো অবকাশ নাই। এই বিষয়ে যদি আপনাদের আদৌ ডিটেলে কিছু জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখানেই পাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটি লাইক দিবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।